Back to the new blog. আশা করি সবাই তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কাকার বিয়ে ফাইনালি। তো এখন রেডি হয়ে গেছি, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে যাওয়া হবে। তো এখন গায়ে হলুদের জন্য যে শ্রীটা হয় সেটা আনতে গেছে মারা। তো চলো সবাই কি করছে না করছে একটু দেখি, আর তাড়াতাড়ি একদম মজা করতে হবে। তো চলো এখন ব্লগটাকে শুরু।
তো এখানে তত্ত্বের ট্রেগুলো সাজানো হয়েছে। তো আমি ওপরে এসে দেখি একদম এখন সাজিয়ে রাখা হচ্ছে, কারণ ক্যামেরাম্যান বলেছে একটু ফটোশুট করতে হবে। তো অনেকগুলোই দেখতে পাচ্ছ ট্রে হয়েছে। তো চলো এখন গায়ে হলুদটা নিয়ে বেরোনো যাক, কারণ একটা টাইমের মধ্যে নাকি দিতে হয়। তো সেই টাইমটা অনেক মানে দেরি হয়ে গেছে আমাদের। তো চলো কাকাকে দিয়ে তারপর কাকিয়ার যে গায়ে হলুদের ড্রেসটা মানে শাড়িটা আর গায়ে হলুদের যে তেল আর মাছ আর কি বলে হলুদ, ওটাই নিয়ে যাওয়া হবে। এই তত্ত্ব সুচিতার বোন হচ্ছে হাতে বানিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। তো চলো,
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
তো এখন চলে এসেছি কাকিয়াদের বাড়ি। এখানে এসে তত্ত্বগুলো সবাই সাজিয়ে রেখে দিয়েছে। তো সবাই এসছে, মায়েদের আসার কথা ছিল না, তাও মারা সবাই এসছে। এখানে বোনরা সব দাঁড়িয়ে আছে, এখানে বোনরা আছে, এদিকে মারা সব আছে, এদিকে বৌদি ভাই।
ওটা বোন, এটা ছোট বোন।
তো কাকিয়াকে এখন প্রপার পুরো দেখাচ্ছি না, একটুখানি ঝলক দিলাম, কারণ সন্ধেবেলা পুরো একদম প্রপার লুকে একদম গেট রেডি টেডি করে একদম দেখানো হবে।
দিদি কোথায় গেল?
তো সন্ধেবেলা আবার আসতে হবে, তো এখন তাই বেশি দেরি করব না। বোনের একটু খিদে পেয়েছিল, তো কাকিয়া বললো এখানে একটু খাইয়ে দিতে, তো খাইয়ে চলে এসেছি। তো এসে দেখি কাকার এখানে ফটোশুট হচ্ছে, বন জঙ্গলে ঢুকিয়ে কোথায় দেখো ফটোশুট করছে। তো এখানে দেখতেই পাচ্ছ ফটোশুট করা হচ্ছে। তো আমি একটু আড়াল থেকে দেখছিলাম কিভাবে কি ফটোশুট করা হচ্ছে। তো কাকা ঠিক মতো পোজ দিতেই পারছিল না, তারপর আমি একটু বলে বলে দিচ্ছিলাম, খুব বিরক্ত হচ্ছিল, কারণ এইসব তো আর করে না, এমনি ফটো তুলতে চায় না ফোনের মধ্যে, আবার ক্যামেরায় পোজ দিয়ে ফটোশুট করানো। তো এখানে জল সইতে চলে এসছে, ওদিকে ফটোশুট হয়ে গেছে, আমি এইখানে চলে এসেছি এখন। তো এখানে হচ্ছে ঠাকুরের কাছ থেকে পুজো দিয়ে, আর এখানে ঠাকুরের একটা পুকুর আছে, তো ওখান দিয়ে জল নিতে হয়, তো ওটাই করছে।
কজন হচ্ছে আগে দেখো। দুই দুই চার পাঁচ ছয় সাতজন, সাতজন আছি। চ সাতজনে হবে তো? আমার বরণ ডালা নাহলে তুমি বরণ করে দাও। এই নাও জলটা বাকি নাও। জলটা জলটা না, ওইটা শাকগুলো নিয়ে আয় না। এটা চান একটা তো আর একটা আর একটা জানি না। জল আগে দাও। উঠে দাঁড়া তোরা। আর একটা শাক।
মিঠি করো, মিঠি।
দাঁড়াও, বরণটা হয়ে যাক। ক্যামেরায় কিন্তু সব উঠছে, তোমার এরকম করছো। এটা করেছে শাকটা কি দেখি।
তো এখানে কাকাকে স্নান করাতে নিয়ে চলে আসা হয়েছে।
এদিকে ঠেকিয়ে দাঁড়াবেন
তো হলুদ মাখানোর সময় কোনো ভিডিওই নেই, কারণ সবাই হলুদ লাগানো হচ্ছিল, তো ভিডিও কেউই করেনি, আমারও করে ওঠা হয়নি।
কপালে।
তো এখানে কাকিমণি হচ্ছে ভদ্রভাবে, তো এখানে স্নান টান করানো হচ্ছে।
হয়ে গেছে? একটু এদিকে ঘুরে দাঁড়াবেন,
তো সেই সব ভিডিও আর করা হয়নি, এখন মজা করতে করতে ভিডিও করাই ভুলে গেছিলাম।
ওই আপনি একটু নিচেটা একটু ঘুরে দাঁড়ান।
তো এখানে সব মজা করছিল। তারপর স্নান হয়ে যাওয়ার পর বোন টোন সবাই মিলে এ দেখো কলা গাছ একটা কাটা হয়েছে, সেই কলা গাছটা কাকিমণি শাড়ির সাথে বেঁধে দেওয়া হয়েছে বা নিয়ে যেতে হবে। এটা প্রত্যেক বছর মানে প্রত্যেকবারই যার বিয়ে হয় সেটাই করা হয়। তো এখানে এখন রেডি টেডি হয়ে গেছি প্রপার লুকে, দেখো তো আমায় কেমন লাগছে। তো ওইদিকে সব টোটো চলে এসছে। তো আমি বাপিকে বলেছিলাম দশখানা টোটো হবে, তো সেই টোটো করেই সব বরযাত্রীরা যাওয়া হবে, কারণ কাছাকাছি, গাড়ি করে তো বেকার লাভ নেই। তো গাড়ি ঢুকবেও না, তো টোটো করেছিল। তাই বলেছি তো দশটা টোটো করো, পর পর যাবে, বেশ মজা হবে। তো দেখো সব কটা টোটো একদম লাইন দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তো যারা যারা আসছে উঠে পড়ছে বরযাত্রীর লোকেরা। তো চলো এখন যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি, এবার কাকাইকে নিয়ে যাওয়া হচ্ছে, এখন বসানো হবে। তো চলো বিয়েটা মোটামুটি শুরু হয়েই গেল। তো বেশিক্ষণ লাগে না, এখন বিয়ে দেখেছি তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
কাকাই কি করছিস?
ওদের নিয়ম জানে, আমাদের এখানকার কি নিয়ম। ভালো করে দেখে নিও, লজ্জা পাবে না, ভালো করে দেখো।
দেখো এখনই তাকিয়ে আছে, হ্যাঁ এখনই তাকাচ্ছে।
কোন দিক দিয়ে? কোন দিক দিয়ে?
আমার সরে আসো। পা তুলে দেবে, পা তুলে দেবে।
ঠিক আছে, আমি দেখেই বুঝে যাচ্ছি। ঘাম বেরিয়ে গেছে, ঘাম বেরিয়ে গেছে বাবাই।
এই তো এই তো ঠিক আছে।
জামাইকে চাকাতে হবে তো।
ফোনে দেখো সব ভিডিও হচ্ছে। এত সুন্দর পর্দা লাগিয়েছি আমি,
পর্দা টিভিতে দেখে নাও। যেমন তোমার ছোট হয়েছে, ছোট জিনিস দেখো।
শোন, আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই,
মানে আমি বেরিয়ে যাই।
আচ্ছা দুজন দুজনকে দেখো বাবু।
টেনশন বুঝেছো, এত জ্বালা। কুয়েলি কাকিমা এখান থেকে মনে হয় সরেইনি। ওই দেখো কুয়েলি কাকিমা সরছেই না, মানে এত চাপ।
টোপটা ঠিক করে দাও।
ਦਿਨ ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜਿਆ, ਆਓ ਸਖੀਓ ਨੀ ਵੇੜਾ ਸਜਿਆ। ਹਾਂ ਮੇਰਾ ਸਜਣਾ ਮਿਲਿਆ, ਸਜਣਾ ਮਿਲਣ ਵਧਾਈਆਂ, ਨੀ ਸਜਣ ਡੋਲੀ ਲੈ ਕੇ ਆਉਣਾ, ਨੀ ਵੇੜਾ ਸਜਿਆ। ਮੇਰਾ ਸਜਣਾ मिलिया सजना, मिलिया सजना, मिलिया।
তাকাও একটু, তাকাও, দুজন দুজনের দিকে তাকাও, কাকার দিকে তাকাও, তাকাও তাকাও তাকাও।
ਦਿਨ ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜਿਆ, ਆਓ ਸਖੀਓ ਨੀ ਵੇੜਾ ਸਜਿਆ। ਹਾਂ, ਮੇਰਾ ਸਜਣਾ।